জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর নারীর যে আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন সেগুলি হলো নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। বলেছেন, তুমি তোমাদের এই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। অর্থাৎ বোঝা যাচ্ছে নারীর এই বৈশিষ্ট্যকে তিনি কতটা গুরুত্ব দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রতি প্রত্যেকের আরাধ্য দেবতা, আমাদের পরম পিতা, আমাদের প্রিয় পরম, আমাদের চলার পথের দিশারি। তিনি চেয়েছিলেন আমরা নারীরা তার এই বলা আটটি বৈশিষ্ট্য যেন ঠিক ঠিক প্রতিপালনের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারি। কিন্তু আজকের দিনে, মানে এই চূড়ান্ত অবক্ষয়ের যুগে, একদিকে নারীর জয়গান গাওয়া হচ্ছে, সমাজের প্রতি ক্ষেত্রে নারীর যোগদান স্বীকৃত হচ্ছে, পাইলট থেকে সুদূর মহাকাশচারী, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি, ডাক্তার থেকে আইপিএস অফিসার, দুর্বার গতিতে এগিয়ে চলেছে মেয়েরা। তেমনি এর পূর্বে কোনো যুগে নারীরা বোধহয় তাদের বৈশিষ্ট্য এভাবে হারাননি, যা সবথেকে চিন্তার বিষয়। আজ আমি নারী বৈশিষ্ট্যের প্রথম যে নিষ্ঠা, তা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। নিষ্ঠা কথার আক্ষরিক অর্থ নিশ্চিতভাবে অবস্থিতি করা, নিঃশেষে লেগে থাকা। সত্যানুসরণ গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি কোনো কিছু করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। নিষ্ঠা বিধানা গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিষ্ঠা মানে সম্যকভাবে লেগে থাকা, ব্যতিক্রমী যা কিছু সবগুলোকে অতিক্রম করে যে নারী সব রকম প্রতিকূল অবস্থাকে অতিক্রম করে প্রিয় পরমের প্রতি অনুরাগ শিলা হয়ে চলতে পারে, সেই নারীকে নিষ্ঠাবতী নারী বলা যায়। আমরা পরম ভাগ্যবতী যারা শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে এসেছি। তিনি ব্যথাহারী মধুসূদন, সকলের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা মোচন করে দেখিয়েছেন শান্তির পথ, স্বস্তির পথ, আনন্দের পথ। তিনি জগতের আলো। তার অমৃত পথে চলতে চলতে জীবনের অন্ধকার হয়ে যায় দূরীভূত। তিনি তো জীবনের পরমাগতি। এই অবক্ষয়িত সমাজে তিনি একমাত্র রক্ষাকর্তা। মহাপুরুষের আবির্ভাব সেই কারণেই। যেমন মানুষ তৈরি হয় তার উপর নির্ভর করে তার প্রভাবের স্থায়িত্ব, কারণ নীতি যদি চরিত্রগত না হয়, বইপত্রে যত উচ্চস্তরের নীতিবিধি লিপিবদ্ধ থাকুক না কেন, সেগুলি মানুষের খুব একটা কাজে আসে না। আবার মানুষ না থাকলে কতগুলো বড় বড় প্রতিষ্ঠান গড়লেও কাজ হয় না। মানুষ ঠিক হলে আর সবই আপসে আপ হয়। দুঃখ কষ্ট হলেও যারা আনন্দের সঙ্গে লেগে থাকে, গুরুর আদেশগুলি পালন করে চলে, এর ভিতর দিয়ে তাদের অনেক কাজ হয়ে যায়। একটা বড় কাজ হলো ভালো ভালো পরিবারের মধ্যে ইষ্টকৃষ্টির ধারাটা বংশ পরম্পরায় জাগ্রত করে রাখা, আচারে আচরণে অনুষ্ঠানে, মূল কথা সংস্কৃতির অনুনয়নে। এর ভিতর দিয়ে ক্রমান্বয়ে ভালো মানুষের জন্ম হওয়ার সম্ভাবনা থাকে এবং ওই পারিবারিক আবহাওয়া তাদের মানুষ হয়ে ওঠার সুযোগ করে দেয়। কয়েকটা মানুষ হলেই দুনিয়া ওলট পালট করে দিতে পারা যায়। অর্থাৎ তার নির্দেশগুলি পালনের ভিতর দিয়েই তো মানুষ তৈরি হয়, তাদের দিয়ে পরমপিতার ইচ্ছাগুলি বাস্তবে রূপায়িত হয়। আমরা তার দিব্য গ্রন্থ সত্যানুসরণের দিব্য আলোকে নিষ্ঠা কি তাকে চিনে নেবার চেষ্টা করে চলেছি নিরন্তরভাবে। শ্রী ঠাকুর নিষ্ঠা শব্দটি ব্যবহার করেছেন, তার আগেই বলেছেন বিশ্বাস না এলে নিষ্ঠা আসে না। অর্থাৎ নিষ্ঠার পূর্ববর্তী স্তরই হলো বিশ্বাস। বিশ্বাসের পরে নিষ্ঠা আসা নির্ভর করে। নিষ্ঠা শব্দের যদি আরেকটু বিশ্লেষণ করি তবে দেখতে পাই নিঃশেষে লেগে থাকাই নিষ্ঠা। অর্থাৎ আমরা ক্রমান্বয়ে নন্দিত চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারব এই একভাবে লেগে থাকার মধ্যে দিয়ে। কোনো প্রতিকূলতার কাছে মাথা নোয়াবো না। শ্রী ঠাকুর আমাদের বললেন, বিশ্বাস যদি না আসে তবে নিষ্ঠাও আসে না। অর্থাৎ নিষ্ঠার আগে বিশ্বাসের পাকা ভিত্তিভূমিটা তৈরি করতে হবে। এ বিষয়েও শ্রী ঠাকুর আমাদের বারে বারেই বলেছেন বিশ্বাস কাকে বলে। আমি ঠাকুরের নামে একটু কাঁদলাম, একটু গান করলাম, উত্তেজিত হয়ে পড়লাম, একটু লম্ফঝম্প করলাম, তাতে কি আমার বিশ্বাস এলো, নিষ্ঠা এলো, ভক্তি এলো? ঠাকুর বললেন এগুলি সাময়িক ভাবোন্মত্ততা। অর্থাৎ ভক্তের চরিত্রে যে নিষ্ঠা আসে তা বিশ্বাস থেকে, তা না হলে বুঝতে হবে নিষ্ঠাবাহিত ভক্তি তার চরিত্রে আসেনি। দুর্বল, নিষ্ঠাহীন, ভাবপ্রবণ, গাঢ় অহংযুক্ত ব্যক্তি নিজেকে খুব বড় ভক্ত ভাবতে পারে, কিন্তু প্রকৃত ভক্ত কখনোই গাঢ় অহংযুক্ত হয় না। শ্রী ঠাকুর আবার বলেছেন, ভক্ত কখনো বহিনৈষ্ঠিক হতে পারে না। অর্থাৎ ইষ্টের প্রতি অচ্যুত নিষ্ঠা, একনিষ্ঠা হবে ইষ্টের জন্য। বহুনৈষ্ঠিকের নিষ্ঠা কখনো একায়নী নিষ্ঠা হতে পারে না।
শ্রী শ্রী ঠাকুর তার মাতৃভক্তির গাঢ়ত্ব এবং নিষ্ঠা সম্পর্কে বলেছেন, আমার একমাত্র নেশা ছিল মাকে খুশি করা। আমার লোভ ছিল মার থেকে বাহবা পাওয়া। তার আদরের থেকে শাসন ভৎসনা পেয়েছি অজস্র। তার ভালোবাসা থাকলেও তেমন পাইনি তা। মা যতই অসন্তুষ্ট হন, আমি চাইতাম কেমন করে মাকে তুষ্ট করব। হাল ছেড়ে দেওয়ার বুদ্ধি আমার কোনো কালে হয়নি। মাকে খুশি করাই আমার একমাত্র সাধনা। তিনি বলেছেন, মায়ের হয়তো আমার না হলেও চলতো, আমার কিন্তু মাকে না হলে চলতো না। তাই মার খুশির ধান্দায় ঘুরতেই হতো আমাকে। এই যে পরমপিতার মাতৃভক্তির নিষ্ঠানন্দিত যাপন আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করি এবং বুঝি নিষ্ঠা কাকে বলে, কিভাবে চললে আমরা নিষ্ঠানন্দিত জীবনের অধিকারী হয়ে উঠতে পারি। তাই সমস্ত বৃত্তি নিয়ে পুরায়মান জীবন্ত আদর্শে সক্রিয়ভাবে একনিষ্ঠভাবে যদি চলি, আত্মনিবেদন করি, তবে আমাদের আলগা হয়ে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। জীবন চলুক উধাও সুরে বর্ধনারী নন্দনায়, নিষ্ঠানিবেশী হয়ে ওঠ তুই ইষ্ট পূজার বন্দনায়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।